আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি সমাধান করব তোমাদের অনুশীলনীর দুই দশমিক একের দুই নং অঙ্কটা। তো এখানে বলা হয়েছে একজন দোকানদার কিছু ডাল তেইশশো পঁচাত্তর টাকা বিক্রি করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে, অর্থাৎ একশো টাকায় তার পাঁচ টাকা ক্ষতি হয়েছে। ওই ডাল কত টাকায় বিক্রি করলে ছয় পার্সেন্ট লাভ হতো, অর্থাৎ ওই ডালগুলো কত টাকা বিক্রি করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো। তো এখানে যেহেতু পাঁচ পার্সেন্ট ক্ষতিতে সে বিক্রয় করেছে, তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে যদি একশো টাকার মধ্যে ক্ষতি হয় পাঁচ টাকা, তাহলে সে বিক্রি করেছে কত টাকা? পঁচানব্বই টাকা। তাহলে এখানে যেহেতু বিক্রয় মূল্য দেওয়া আছে, ঠিক আছে, তাহলে আমরা প্রথমেই বিক্রয় মূল্য প্রথমে লিখব। একশো টাকার মধ্যে যে বিক্রয় মূল্য সেটা আমরা প্রথমে লিখব যে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য আরো কম হবে, কম হলে আমাদের ভাগ করতে হবে, ঠিক আছে। তো ভাগ করার সময় আমরা জানি একশো উপরে লিখতে হবে, এখানে যে পঁচানব্বই এটা নিচে লিখতে হবে। এরপর হচ্ছে আমাদের যে টোটাল বিক্রয় মূল্য সেটা হচ্ছে তেইশশত পঁচাত্তর টাকা। এই আমরা তেইশশত পঁচাত্তর টাকা এখানে বের করবো যে তেইশশত পঁচাত্তর টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে আমাদের ক্রয় মূল্য কত হবে। তাহলে এক টাকার মধ্যে যদি ক্রয় মূল্য এই টাকা হয় তাহলে তেইশশত পঁচাত্তর টাকার মধ্যে ক্রয় মূল্য বেশি হবে, আর বেশি হলে আমাদের কি করতে হবে, উপরে গুণ করতে হবে। তো আমরা যদি এই পঁচানব্বই দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করি, ঠিক আছে, তাহলে আমাদের ফল হবে পঁচিশ, ঠিক আছে। তো পঁচিশ দিয়ে যদি আমরা একশোকে গুণ করি তাহলে এখানে আসবে কত, পঁচিশশো টাকা, ঠিক আছে। এই কাজটা তারা অতিরিক্ত করেছে, এটা করা দরকার নিয়ে আমরা সরাসরি কি করবো, এই পঁচানব্বই দিয়ে, ঠিক আছে, এই সংখ্যাটাকে ভাগ করে দিব। আর এই সংখ্যাটাকে যদি ভাগ করি আমাদের আসে কত, পঁচিশ, ঠিক আছে। আর এই পঁচিশ দিয়ে এই একশোকে আমরা গুণ করে এখানে লিখবো পঁচিশশো টাকা। এটা হচ্ছে আমার কি মূল্য, ক্রয় মূল্য, অর্থাৎ পঁচিশশো টাকার জিনিস পাঁচ পার্সেন্ট ক্ষতিতে এই তেইশশো পঁচাত্তর টাকা বিক্রি করা হয়েছিল। এখন আমাকে যেটা বের করতে হবে সেটা হচ্ছে আমি যদি ছয় পার্সেন্ট লাভ করতে চাই, ঠিক আছে, ছয় পার্সেন্ট যদি লাভ করতে চাই তাহলে আমাকে কত টাকা বিক্রি করতে হবে, অর্থাৎ ছয় পার্সেন্ট লাভের অর্থ হচ্ছে একশো টাকার মধ্যে আমাকে ছয় টাকা লাভ করতে হবে। তাহলে আমাকে বিক্রি করতে হবে কত টাকা, একশত ছয় টাকা। তাহলে একশো ছয় টাকা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে আমাকে এখানে যেটা বের করতে হবে সেটা হচ্ছে এই যে পঁচিশশো টাকার জিনিস, ঠিক আছে, ছয় পার্সেন্ট লাভে কত টাকা বিক্রি করতে হবে। তাহলে আমরা প্রথমে একশো টাকার জিনিসটাই প্রথমে বের করবো যে একশো টাকার ক্রয় মূল্য একশো টাকা হলে এই একশো টাকার জিনিসটা আমরা বিক্রয় করব কত টাকা? একশত ছয় টাকা। তাহলে এক টাকার জিনিসের ক্রয় মূল্য কম হবে, সরি বিক্রয় মূল্য যে একশো টাকা হলে ক্রয় মূল্য যদি একশো ছয় টাকা হয়, তাহলে ক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কম হবে, কম হলে ভাগ করতে হবে। তাহলে ভাগ করার জন্য আমাদের কি করতে হবে, উপরের সংখ্যাটা এটা যেটা আছে এটা উপরে লিখতে হবে, এই একশো নিচে লিখতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে আমাকে বের করতে হবে যে পঁচিশশো টাকার মধ্যে বিক্রয় মূল্য কত, অর্থাৎ ক্রয় মূল্য যদি পঁচিশশো টাকা হয় তাহলে পঁচিশশো টাকার বিক্রয় মূল্য অবশ্যই বেশি হবে। আর বেশি হলে কি করতে হবে, এই উপরে একশো ছয়ের সাথে গুণাকারে লিখতে হবে এই যে পঁচিশশো, ঠিক আছে। আর নিচে যেহেতু একশো আছে, এই যে আমরা নিচে একশো লিখলাম। তো আমরা যদি, ঠিক আছে, এই শূন্য আর এই দুই শূন্য যদি আমরা কাটি, তাহলে এই শূন্য আর এই শূন্য আর এই শূন্য এই শূন্য, আমরা যদি দুই শূন্য কাটি তাহলে এখানে থাকে পঁচিশ আর এখানে থাকে কত একশো ছয়। আর এই পঁচিশ আর একশো ছয় যদি আমরা গুণ করি তখন আমাদের কত আসে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই ছাব্বিশশো পঞ্চাশ টাকাই হচ্ছে আমাদের হ্যাঁ বিক্রয় মূল্য, ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে তোমাদের দুই নংয়ের সমাধান। ধন্যবাদ সবাইকে।